জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যে আলোচনাটি করব সেটি হলো ঠাকুর আমাদের কেমন দেখতে চান, ঠাকুর কীরকমভাবে আমাদের দেখতে চান, কি করলে আমাদের ঠাকুরের প্রতি টান বাড়ে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আমরা কেমন হলে ঠাকুরের মনের মতো হতে পারব, সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনুন। ইষ্টই জীবনের সার এবং সম্বল, এই বোধ। এর চর্চায় একদিকে যেমন মানুষ ইষ্টকে নিয়ে মশগুল থাকার অভ্যাসে সাধনদীপ্ত হয়ে ওঠে, অন্যদিকে তেমনি অভাবপীড়িত শরীর ও মনে দৈন্যগ্রস্ত গ্রাম্য জীবনে আসে অসচ্ছল হয়েও পরিভৃতি সমৃদ্ধ অনাড়ম্বর দিনচর্চায় এক ইষ্টকেন্দ্রিক অভূতপূর্ব জীবন শৈলী। পরবর্তীকালে দেওঘরে আগমনের পরও শ্রী শ্রী ঠাকুর বাধা ও সমস্যার পাহাড় অতিক্রম করে এই সার বস্তুর চর্চা যাতে সকলের অভ্যাস, ব্যবহার ও মানসিকতায় বদ্ধমূল হয় তার জন্য প্রাণপাত পরিশ্রম করে গেছেন। আচার্য পরম্পরায় এই ধারা পরবর্তী পর্যায়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার মাধ্যমে আজও অব্যাহত চলছে। এই চর্চার ক্রমানুগতি এবং শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার রূপায়ণ ও সম্প্রসারণের হাতিয়ার হিসেবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অনুপ্রেরণায় ও উদ্যোগে প্রায় 50 বছর ধরে স্থানে স্থানে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সহস্রাধিক শ্রীমন্দির সহ বিভিন্ন কর্মনির্বাহী গৃহাদি নির্মাণের প্রকল্প সমাপ্ত হয়েছে বা ক্রমবর্ধমান গতিতে এগিয়ে চলছে। ইষ্ট নির্দেশবাহী ভক্ত দাদা মায়েরা তাদের যথাশক্তি নিয়োগ করে পরম দয়ালের আশীর্বাদ স্বরূপ এই কাজের বাস্তবায়নে মন প্রাণ ঢেলে দিয়ে লেগে রয়েছেন। চেষ্টা করছেন দয়ালের শ্রীমন্দির আরও কত সুন্দর করা যায়, আরও কত সুন্দর করা যায়। তাই তো হওয়া উচিত প্রিয় পরমের মন্দির এমন হবে যা দেখে মানুষ মোহিত হয়ে যাবে।
সোনার মন্দির হোক, কিন্তু তা করার মাধ্যমে মানুষগুলোকেও যে সোনার হয়ে উঠতে হবে, সংসারগুলোকে সোনার হয়ে উঠতে হবে, দুনিয়াটাকে সোনার হয়ে উঠতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমাদের সংসারও যেন সোনার হয়ে ওঠে, মানুষগুলোও যেন সোনার হয়ে ওঠে, আর দুনিয়াটাও যেন সোনার হয়ে ওঠে। তবে তো সোনার মন্দিরে থেকে তার সুখ। এই সোনার শুধু মন্দির হলে হবে না, তার চারিপাশের মানুষজন যা কিছু আছে সবই যদি সোনার হয়, তবেই তো সেই মন্দিরে থেকে সুখ হবে, তার আনন্দ, তার মুখে তৃপ্তির হাসি ফুটবে। যা কিছু করার উদ্দেশ্য তো তাই, অনুশীলনের উপকরণ সরঞ্জাম। লেখাপড়া করতে গেলে যেমন লাগে স্লেট পেন্সিল, বই খাতা, স্কুল বিল্ডিং, নইলে তো সব মিছে মিছে এই সরকার শাখা, সহকার শাখা, মিছে এই মঙ্গল কলস। এই প্রসঙ্গে একটা গল্প মনে পড়েছে। একটা দল ছাড়া হরিণের এক চোখ কানা ছিল। সমুদ্রের ধারে একটা উপদ্বীপে সে একা ঘোরাঘুরি করত, ঘাস পাতা খেত। মাত্র একটা চোখ থাকার জন্য সে সব দিকটা দেখতে পেত না। সে ভাবল, সমুদ্রের দিকটা নিরাপদ, জলের দিক থেকে শত্রু আমার সম্ভাবনা নেই, ডাঙার দিক থেকেই বিপদ আসতে পারে। তাই যে চোখে দেখতে পায় সেই চোখটা সে সব সময় ডাঙার দিকে রাখত এবং মনের সুখে ঘুরে বেড়াতো। কিন্তু তার ভাগ্য খারাপ। একদিন জলপথে এক দল শিকারী যাচ্ছিল। দ্বীপে হরিণটাকে দেখতে পেয়ে তারা তাকে মেরে ফেলল। মরার সময় এক চোখ কানা হরিণটা এই সত্য বুঝে গেল, সব দিকেই সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখতে হয়। কোন দিক থেকে কখন বিপদ আসবে তা কেউ বলতে পারে না। সেটা কিন্তু আমাদের ক্ষেত্রেও একই, যে সব দিক থেকে যেন আমরা সজাগ থাকি। আমাদেরও এই সত্য বুঝে চলা দরকার। ঠাকুরের কাজ করছি, কিন্তু তার সঙ্গে যে অর্থ, মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা, কর্তৃত্ব, অহংকার, আরও কত কি এসে হানা দিয়ে ঠাকুর থেকেই বিচ্যুত করে দেবে।
এই যে মান যশ প্রতিপত্তি, এগুলো কিন্তু আমাদের ঠাকুর থেকে আলাদা করে দেয়। এই মান যশের অহংকারে যারা থাকে তারা কিন্তু সত্যি ঠাকুর থেকে আলাদা হয়ে যায়। তখন আত্মবিস্মিত এবং অনুভূতিতে আত্মবিসর্জন করে সখাত সলিলে নিমজ্জমান হওয়া ছাড়া উপায়ই থাকবে না। গায়ে হলুদ মেখে জলে নামলে নাকি হাঙর ধরে না। ওই ইষ্টানুরাগের হলুদ যাতে সর্বক্ষণ গায়ে লেগে থাকে তার জন্যেই তো তাকে ভালোবাসার অনুশীলন সর্বাবস্থায় সর্বরকমে। ওই একটি কথা, কানু ছাড়া গীত নাই। অনুশীলনের পথে সব সময়ই কিছু না কিছু বাধা এসে আমাদের হতোদ্যম করে দেয়। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথোপকথনে তার মীমাংসা পাওয়া যায়। একটি মা কাতরভাবে বললেন, বাবা, সংসার ও ছেলেপেলের প্রতি টানই তো 16 আনা মন অধিকার করে আছে, তার মধ্যে তো আপনার জায়গা খুঁজে পাই না। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরম পিতা তো চান তোরা সংসার ও ছেলেপিলে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকিস, কিন্তু পরম পিতার চাইতে যদি সংসারকে বড় করে তুলিস তাহলে কিন্তু ভালো করে সংসার করার কায়দা পাবি না, মাথা ও বুদ্ধি বিবেচনা ঠিক থাকবে না, বিপাকে পড়ে যাবি, খেয়েই হারিয়ে ফেলবি। মনে রাখবি, সংসার, ছেলে পেলে, ধন সম্পদ ও যা কিছু পরম পিতার জন্য, এইটুকু মনে থাকলে আর কোনো ভাবনা নেই। চেষ্টা করে বারবার মনের উপর এই ভাব আরোপ করবি, এই ভাব যাতে পুষ্ট হয়, করা বলা তেমনি করে চালাবি, তখন ধীরে ধীরে ওইটি অভ্যাস ও সংস্কারে পরিণত হবে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেছেন সব কিছুকে সোনার মতো গড়ে তুলতে, সংসারটাকেও সোনা করে তুলতে। আর একটা গল্প বললাম, সেটা থেকে তো আপনারা বুঝতেই পারলেন কি করতে হবে। আমাদের সবসময় সজাগ থাকতে হবে। আমাদের মান যশ প্রতিপত্তি এসবের কৃতিত্ব, এসবের অহংকার যখনই চলে আসবে আমরা ঠাকুর থেকে বিচ্যুত হয়ে যাব, ঠাকুর থেকে আমরা আলাদা হয়ে যাব। তাই সবসময় ইষ্টানুরাগের হলুদ যাতে সর্বক্ষণ গায়ে লেগে থাকে তার জন্য চেষ্টা করতে হবে।
কানু ছাড়া যেমন গীত নাই, তেমনি ঠাকুর ছাড়াও আমরা কিন্তু চলতে পারবো না, একদমই চলতে পারবো না। তাই সকলেই ঠাকুরের কথা মতো চলুন, ঠাকুরের পথ ধরে চলুন, আপনাদের সবারই মঙ্গল হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।